আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। আজকে আপনাদের সাথে নতুন একটি রেসিপি নিয়ে হাজির হলাম। বাইরের দুই টাকার সিঙ্গারা কারই না খেতে ভালো লাগে, আর এই দুই টাকার সিঙ্গারা যদি আপনি বাসায় বানিয়ে ফেলতে পারেন তাহলে কেমন হয় বলুন তো? এটি খেতে যেমন সুস্বাদু তেমনই কিন্তু খুবই ইজি ওয়েতে আপনাদের সাথে আজকে এটি শেয়ার করব। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমেই আমি একটি বোলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিচ্ছি এবং সেই সাথে দিয়ে দিচ্ছি প্রায় দুই চা চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার এবং পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক চামচ পরিমাণ চিনি এবং হাফ চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ কালো জিরা এবং প্রায় দুই টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। আপনারা এখানে চাইলে বাটারও ইউজ করতে পারেন, এতে করে টেস্টটা আরও ভালো আসবে। এবারে এই উপকরণগুলো একসাথে মিক্স করে নিতে হবে এবং ঝুরঝুরে একটি মিশ্রণে পরিণত করতে হবে। ঠিক এরকম একটি ঝুরঝুরে মিশ্রণ হওয়ার পর আমি এখানে প্রায় হাফ কাপ পরিমাণ উষ্ণ গরম পানি দিয়ে দিয়েছি। এবারে এই মিশ্রণটাকে ভালো মতো মাখিয়ে নিতে হবে এবং একটা সফট ডোতে পরিণত করতে হবে। চেষ্টা করবেন গরম পানিটা দেওয়ার, এতে করে ডোটা কিন্তু অনেক সফট হয় এবং আঠালো ভাবটা বেশি থাকে না। এবারে এটাকে একটা বলের মতো করে এটার উপরে হালকা একটু তেল ব্রাশ করে দিচ্ছি, এতে করে ড্রাই আউট হবে না। এবং একটি প্লেটের সাহায্যে এটাকে ঢেকে দিচ্ছি প্রায় বিশ থেকে ত্রিশ মিনিটের জন্য। এবারে এদিকে একটি প্যানে আমি তেল দিয়ে দিলাম এবং তেলটা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ এবং হাফ চামচ পরিমাণ রসুন বাটা এবং আদা বাটা এবং এক চিমটি জিরা বাটা। এবারে এগুলোকে একত্রে একটু নাড়াচাড়া করে নিতে হবে এবং দিয়ে দিব ঝালের জন্য একটু কাঁচামরিচ কুচি। আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নেবেন। দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া এবং ধনিয়া গুঁড়া। এবারে এগুলোকে আবার একটু একত্রে মিক্স করে নিতে হবে। এবারে দিয়ে দিচ্ছি প্রায় হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কলি। এবারে এগুলোকে একত্রে মিক্স করে নিব এবং পেঁয়াজ কলিগুলো হালকা নরম হয়ে আসা পর্যন্ত নাড়তে থাকব। নিচে যেন লেগে না যায় সেজন্য অল্প একটু পানি দিয়ে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচ পরিমাণ সয়া সস এবং এগুলোকে ভালো মতো মিক্স করে নিতে হবে। এবারে দিয়ে দিব আগে থেকে সিদ্ধ করে রাখা আলু এবং গাজর।
আপনারা আপনাদের পছন্দ মতো সবজি দিতে পারেন, তবে সিঙ্গারাতে মেইনলি আলুটাই বেশি ইউজ করা হয়, গাজরও দেওয়া যায় সৌন্দর্যের জন্য এবং খেতেও ভীষণ মজা হয়। এবারে এগুলোকে ভালো মতো কিছুক্ষণ মিক্স করে নিতে হবে পাঁচ থেকে সাত মিনিটের জন্য এবং প্রায় হয়ে আসলে এখানে দিয়ে দিতে হবে প্রায় এক কাপ পরিমাণ ধনিয়া পাতা কুচি এবং ধনিয়া পাতা কুচি দেওয়ার পর এগুলোকে ভালো মতো মিক্স করে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। এবারে আমি সিঙ্গারার রুটিটাকে প্রসেস করব, সেজন্য সেই রেস্টে রাখা ডোটাকে আরও পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভালো মতো মথে নিতে হবে। এতে করে সিঙ্গারার রুটিটা সফট হয় এবং সিঙ্গারাও কিন্তু ক্রিস্পি হয়। এখান থেকে আমি দুইটা লেচি কেটে নিয়েছি, দুইটা রুটি বানাবো। এটা কিন্তু খুবই সহজ পদ্ধতিতে করা, জাস্ট দেখতে থাকেন কিভাবে সিঙ্গারার শেপটা দিয়ে দিই। তো এই লেচিগুলো থেকে আমি একটা লেচি নিয়ে সেটাকে বড় একটা রুটিতে তৈরি করে নিব। চেষ্টা করবেন রুটিগুলোকে একটু গোল করে তৈরি করার। সিঙ্গারার রুটিগুলো কিন্তু মোটা মোটা হয়, আমি দেখিয়ে দিচ্ছি কতটুকু মোটা হবে। প্রায় গোল একটা রুটি হওয়ার পর এটাকে মাঝখান থেকে একটা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এটাকে প্রায় আট ভাগ করে নিব আমি, অর্থাৎ একটা রুটি থেকে কিন্তু প্রায় আটটা সিঙ্গারা হবে। ঠিক এইভাবে সিঙ্গারার জন্য রুটিগুলো কেটে নিব এবং মাঝখান বরাবর পুর দিয়ে নিচ্ছি। এবারে রুটির যেই চোখা সাইডটা সেটাকে ঘুরিয়ে মাঝখানের নিচ বরাবর জোড়া লাগাতে হবে এবং দুই সাইড থেকে রুটিগুলোকে ঘুরিয়ে এভাবে জোড়া লাগিয়ে নিতে হবে। দেখুন কি কিউট একটি সিঙ্গারার শেপ তৈরি হয়ে গিয়েছে। এটাকে তিন সাইড দিয়ে ভালো মতো জোড়া লাগালেই কিন্তু সিঙ্গারার শেপ রেডি। আপনারা চাইলে একটু সাইড দিয়ে পানি ইউজ করতে পারেন, এতে করে রুটিগুলো ভালো মতো আঠার মতো লেগে যাবে। আপনাদের সুবিধার জন্য আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। ঠিক একইভাবে সেই চোখা সাইডটাকে নিচে মাঝ বরাবর লাগিয়ে দুই সাইড থেকে রুটিগুলো এভাবে সুন্দর করে আঠার মতো লাগিয়ে নিতে হবে। এখানে পানি ইউজ করলে বেশি ভালো মতো আঠার কাজ করবে এবং রুটিগুলো একে অপরের সাথে লেগে যাবে। এটি খেতে যেমন সুস্বাদু, তৈরি করতেও কিন্তু খুবই ইজি। এভাবে আমি সবগুলো সিঙ্গারা তৈরি করে নিব।
আমার কিন্তু এক কাপ ময়দা থেকে প্রায় ষোলোটার মতো মিনি সিঙ্গারা হয়েছে। এবার এই সিঙ্গারাগুলোকে ডুবো তেলে ভেজে নিতে হবে। সেজন্য আমি একটা কড়াইয়ে পরিমাণ মতো তেল নিয়ে নিলাম এবং একে একে কয়েকটা সিঙ্গারা সেখানে ছেড়ে দিলাম। এ সময় মিডিয়াম আঁচ রাখতে হবে, এতে করে সিঙ্গারাগুলো পুড়ে যাবে না। খুব সাবধানতার সাথে এগুলোকে ভেজে নিতে হবে। সুন্দর একটা কালার আসা পর্যন্ত অপেক্ষা করব এবং এগুলোকে একে একে উঠিয়ে নিব। এই তো আমার মিনি সিঙ্গারাগুলো রেডি। খুব সহজেই কিন্তু এই ছোট ছোট সিঙ্গারাগুলো বানিয়ে ফেলা যায়। আশা করছি আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।